জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ১২৭ কোটি টাকার রক্তমাখা লেনদেন, ওসমান হাদি হত্যাকাণ্ডে মির্জা আব্বাসের ছায়া, সিআইডির গোপন তদন্তে ফাঁস হচ্ছে ভয়ঙ্কর রাজনৈতিক অর্থনৈতিক নেটওয়ার্ক। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সব শেষে জানিয়ে দিব ৩ দিনের মধ্যেই সকল ব্যানার পোস্টার সরাবে বিএনপি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ১২৭ কোটি টাকার রক্তমাখা লেনদেন, উসমান হাদি হত্যাকাণ্ডে মির্জা আব্বাসের ছায়া, সিআইডির গোপন তদন্তে ফাঁস হচ্ছে ভয়ঙ্কর রাজনৈতিক অর্থনৈতিক নেটওয়ার্ক। ঢাকার রাজনীতিতে যখন নির্বাচন ঘনিয়ে আসছে, ঠিক তখনই একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এনে দিয়েছে উসমান হাদি হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড এখন আর কেবল একটি রাজনৈতিক সহিংসতার ঘটনা নয়, এটি রূপ নিচ্ছে শত কোটি টাকার অর্থ পাচার, ক্ষমতার দ্বন্দ্ব, ভোটের অঙ্ক এবং একটি সুসংগঠিত অপপ্রচার চক্রের ভয়ঙ্কর প্রতিচ্ছবিতে। তদন্ত যত গভীর হচ্ছে ততই বড় নাম, বড় লেনদেন এবং বড় রাজনৈতিক প্রশ্ন উঠে আসছে। সেই প্রশ্নের কেন্দ্রে ঘুরে ফিরে আসছে একটিমাত্র নাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঘটনার শুরু ১২ ডিসেম্বর ঢাকার পুরান পল্টনের বক্স কালভার্ট রোডে। দুপুরের ব্যস্ত সময়ে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শহীদ শরীফ ওসমান বিন হাদি। হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। মুহূর্তের মধ্যে ঘটনাটি দেশ জুড়ে আলোড়ন তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা গুঞ্জন, রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও সন্দেহ। কে এই হত্যার নেপথ্যে? কেনই বা এমন একজন তরুণ ও দ্রুত জনপ্রিয় হয়ে ওঠা নেতাকে প্রকাশ্যে রাস্তায় হত্যা করা হলো? হত্যাকাণ্ডের প্রথম দিকে দায় চাপানো হয় পেশাদার সন্ত্রাসীদের উপর। বলা হয় ঘাতক ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে গেছে। কিছু সাংবাদিক ও তথাকথিত বিশ্লেষকের মাধ্যমে এই তথ্য এমনভাবে প্রচার করা হয় যেন তদন্তের দিক নির্দেশনা একেবারেই অন্য খাতে চলে যায়। কিন্তু খুব দ্রুতই সেই বয়ান প্রশ্নবিদ্ধ হতে শুরু করে, কারণ একই সময়ে ভিন্ন তথ্য উঠে আসতে থাকে। ঘাতক তখন ঢাকায় আত্মগোপনে আত্মীয়ের বাসায় অবস্থান করছে। এই বিভ্রান্তিকর তথ্য প্রবাহের মাঝেই মাঠে নামে সিআইডি। ছায়া তদন্ত, সিসিটিভি ভিডিও ফুটেজ বিশ্লেষণ, ফরেন্সিক রিপোর্ট এবং ব্যাংকিং নথি খতিয়ে দেখতে গিয়ে তদন্তকারীরা এমন এক আর্থিক লেনদেনের সন্ধান পান যা পুরো ঘটনাকে নতুন মাত্রা দেয়। সিআইডির প্রাথমিক অনুসন্ধানে দেখা যায়, হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে অস্বাভাবিক লেনদেন হয়েছে ১২৭ কোটি টাকারও বেশি।
চেক বই, ট্রান্সফার হিস্ট্রি এবং বিভিন্ন ব্যাংকের নথি মিলিয়ে মোট সম্ভাব্য লেনদেনের অঙ্ক দাঁড়ায় প্রায় 218 কোটি টাকা। এই অর্থ কোথা থেকে এলো? কেনই বা একজন পেশাদার ঘাতক বা তার সংশ্লিষ্টদের হিসেবে এমন বিপুল অঙ্কের টাকা ঘোরাফেরা করবে? এখানেই সামনে আসে ঢাকা ব্যাংকের নাম। অনুসন্ধানে উঠে আসে এই ব্যাংকের মালিকানার সঙ্গে রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিদের সংশ্লিষ্টতা রয়েছে। আর সেখান থেকেই সন্দেহের তীর গিয়ে ঠেকে মির্জা আব্বাসের দিকে। কারণ রাজনৈতিক বাস্তবতায় ঢাকা ৮ আসনে ওসমান হাদি ছিলেন তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী প্রার্থী। ঢাকা ৮ আসন দীর্ঘদিন ধরেই রাজনৈতিকভাবে স্পর্শকাতর জায়গা। এখানে ভোটের ফল নির্ধারিত হয় সূক্ষ্ম ভোট বিভাজনের মাধ্যমে। ওসমান হাদি ছিলেন এমন একজন প্রার্থী যিনি দলীয় বলয়ের বাইরে গিয়েও তরুণ ভোটারদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছিলেন। তার ভাষা, আচরণ, মাঠ পর্যায়ের কর্মসূচি এবং দুর্নীতি বিরোধী অবস্থান তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। বিশেষ করে যারা পুরনো রাজনৈতিক মুখগুলো দেখে ক্লান্ত, পরিবর্তন চাইছিল, সেই তরুণ প্রজন্ম হাদির দিকে ঝুঁকছিল। এই জনপ্রিয়তা সরাসরি হুমকি তৈরি করেছিল মির্জা আব্বাসের জন্য, কারণ হাদি মাঠে থাকলে বিএনপির ঐতিহ্যবাহী ভোট ব্যাংক বিভক্ত হওয়ার বাস্তব সম্ভাবনা ছিল। একদিকে দলের কোর সমর্থক, অন্যদিকে পরিবর্তনমুখী তরুণ ভোটার। এই বিভাজন নির্বাচনী অঙ্কে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে উসমান হাদিকে সরিয়ে দেওয়া হলে এই বিভাজন আর থাকত না, বরং পুরো বিরোধী ভোট একত্রিত হওয়ার সুযোগ তৈরি হতো। এখানেই প্রশ্ন ওঠে, হাদির মৃত্যুতে কার সবচেয়ে বেশি লাভ? তদন্তকারীদের ভাষায় মোটিভ বিশ্লেষণ করলে মির্জা আব্বাসের নাম একেবারে উপেক্ষা করা যায় না। শুধু ভোটার আতঙ্কই নয়, হাদির উপস্থিতি আব্বাসের পুরনো বিতর্কিত ইমেজকে নতুন করে সামনে এনে দিতে পারত। রাজনৈতিক সহিংসতা, অতীতের অভিযোগ, দলীয় কোন্দল সবকিছুই প্রচারণায় বড় ইস্যু হয়ে উঠত। কিন্তু হাদি না থাকলে সেই চাপ অনেকটাই কমে যায়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও আগুনে ঘি ঢালে একাধিক অ্যাক্টিভিস্টের পোস্ট। ওমর আমিন নামের একজন অ্যাক্টিভিস্ট সরাসরি লেখেন, যদিও শোনা কথাগুলো সত্যি হয় তাহলে মির্জা আব্বাসের রাজনৈতিক ক্যারিয়ারের এখানেই শেষ। এ বক্তব্য ঘিরে শুরু হয় নতুন বিতর্ক। কেন ঘটনার পরপরই ভারত পালানোর গল্প ছড়ানো হলো? কেন জানাজায় অনুপস্থিতি ছিলেন বিএনপি নেতা মির্জা আব্বাস? কেন একাধিকবার তদন্তের বয়ান বদলানো হলো? সিআইডি জানায়, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 অনুযায়ী ইতিমধ্যেই পৃথক অনুসন্ধান শুরু হয়েছে। অভিযুক্তদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় ৬৫ লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার আইনি প্রক্রিয়াও শুরু হয়েছে। পাশাপাশি অর্থের মূল উৎস, মধ্যস্থতাকারী এবং সম্ভাব্য রাজনৈতিক পৃষ্ঠপোষকদের চিহ্নিত করতে একাধিক টিম কাজ করছে। তদন্তকারীদের ভাষায় এটি কোনো একক হত্যাকাণ্ড নয়, এর পেছনে থাকতে পারে একটি সংগঠিত শক্তিশালী নেটওয়ার্ক। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, হত্যার পরপরই পরিস্থিতি ঘোলাটে করতে পরিকল্পিতভাবে ভুয়া তথ্য ছড়ানো হয়। কখনো বলা হয় ঘাতক ভারতে, কখনো বলা হয় দেশেই।
এই বিভ্রান্তি তদন্তকে বিলম্বিত করার পাশাপাশি জনমনে সন্দেহ ছড়াতে সাহায্য করে। বিশ্লেষকদের মতে, এমন কৌশল সাধারণত ব্যবহার করা হয় যখন প্রভাবশালী কেউ আড়ালে থাকে। এই হত্যাকাণ্ডের রাজনৈতিক প্রভাব এখানেই শেষ নয়। হাদির মৃত্যুর পর ঢাকা ৮ আসনে নতুন সমীকরণ তৈরি হয়েছে। তার ছোট বোন মাসুমা হাদিকে প্রার্থী করার দাবিতে মাঠে নেমেছে সাধারণ মানুষ। মানববন্ধন, বিক্ষোভ ও আন্দোলনের মাধ্যমে তারা জানিয়ে দিচ্ছে, হাদির আদর্শকে বাঁচিয়ে রাখতে তারা প্রস্তুত। ইনকিলাব মঞ্চ বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। সব মিলিয়ে ওসমান হাদি হত্যাকাণ্ড এখন বাংলাদেশের রাজনীতিতে একটি টার্নিং পয়েন্ট। এটি কেবল একটি প্রাণহানির ঘটনা নয়, এটি ক্ষমতা, অর্থ, নির্বাচন এবং নৈতিকতার সংঘাত। সিআইডির তদন্ত শেষ পর্যন্ত কোন দিকে যায়? মির্জা আব্বাস সত্যিই কি এই ১২৭ কোটি টাকার ছায়ায় আটকে যাবেন, নাকি আরও বড় কোনো নাম সামনে আসবে? সেই অপেক্ষায় এখন পুরো দেশ। একটি বিষয় নিশ্চিত, এই হত্যাকাণ্ডের পূর্ণ সত্য উদ্ঘাটিত না হলে রাজনীতির উপর মানুষের আস্থা আরও ভেঙে পড়বে। আর যদি সত্যিই প্রমাণ হয় যে ক্ষমতার লড়াইয়ে একজন তরুণ নেতাকে বলি দেওয়া হয়েছে, তবে তার প্রভাব হবে সুদূর প্রসারী, ভয়ঙ্কর এবং ইতিহাস বদলে দেওয়ার মতো। আগামী ৩ দিনের মধ্যেই সকল ব্যানার পোস্টার সরাবে বিএনপি। ৩ দিনের মধ্যেই রাজধানী ঢাকাসহ দেশের সকল জায়গা থেকে ব্যানার পোস্টার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দলের চেয়ারপারসন মরহুমা খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে প্রচার করা ব্যানার পোস্টার ছাড়া বাকি সকল ধরনের ব্যানার পোস্টার সরিয়ে নিয়েছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। শুক্রবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শীর্ষ নেতাদের নিয়ে বৈঠক হয়। এতে উপস্থিত থেকে এটি সহ অন্যান্য নির্দেশনা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিভিন্ন ব্যানার পোস্টার সরানোর কার্যক্রম উদ্বোধন করেন রুহুল কবির রিজভী। এ সময় মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, সদস্য সচিব মোস্তফা জামান, দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, যুবদলের সভাপতি মোনায়েম মুন্না, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, সহ সভাপতি ডাক্তার জাহিদুল কবির জাহিদ, ছাত্রদলের রাজু আহমেদ ও ডাক্তার তহিদুর রহমান আউয়াল প্রমুখ। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন, ব্যানার পোস্টার রাজনৈতিক মত প্রকাশের মাধ্যমে হলেও এসব লাগানোর কারণে শহরের সৌন্দর্য ও নান্দনিকতা নষ্ট ও বিঘ্নিত হচ্ছে। এসব লাগাতে গিয়ে কারোর অধিকার যাতে বিঘ্নিত না হয় সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনা দিয়েছেন। আমরা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সবাই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ব্যানার পোস্টার সরানোর কাজ শুরু করছি।